এখন যাচ্ছি আমরা মায়ের কাছে পুজো দিতে। তো মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই প্রার্থনা।
নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো তারাপীঠে তো চলে এসেছি, এসে একটুখানি রেস্ট নিয়ে স্নান সেরে এই যে শাড়ি পরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজো দিতে যাওয়ার জন্য। একটু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, আর বেশি রেস্ট নিলাম না, কারণ দেরি করে গেলে তো পুজো দিয়ে ফিরতে অনেকটা সময় লেগে যাবে, তার জন্য। তো প্রথমে চলে এসেছি দেখুন এখানে, এখান থেকে আমরা একটা পান্ডা নিয়ে নিয়েছি, আর এখানটায় পুজোর ডালা যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন চলে যাচ্ছি পুজো দিতে যাওয়ার জন্য মন্দিরে। এই যে সবার ডালা নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করছি। তো এসেই আমরা কেটে নিয়েছিলাম 500 টাকার ওই কুপনটা, কারণ দেখলাম সাধারণদের জন্য যে লাইনটা ছিল জেনারেল লাইন, তো ওখানটায় প্রচুর ভিড় ছিল, পুজো দিতে অনেকটাই দেরি হয়ে যাবে। তাই ওই যে 500 টাকার কুপনটাই কেটে নিয়ে এই যে ভিআইপি লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো ভিআইপি লাইনেও দেখি প্রচুর ভিড় ছিল, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল পুজো দিয়ে বেরোতে। এই দেখুন প্রচুর লাইন ছিল। আমরা প্রায় মন্দিরের কাছে চলে এসেছি কথা বলতে বলতে, আর কিছুক্ষণ পরেই মায়ের দর্শন পাওয়া যাবে। তো মায়ের দর্শনটা আমার ভীষণ ভালোভাবে হলো। পান্ডাটা এত ভালো ছিল যে খুব ভালোভাবে মায়ের দর্শন করিয়েছে। তো তারপর ওইখান থেকে পুজো দিয়ে বেরিয়ে চলে গেলাম ধূপদানি, এখানটায় ধূপকাঠি মোমবাতি ধরাবো তার জন্য। তো এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিয়ে প্রণাম সেরে নিয়ে এই যে আবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এখন আশেপাশে যেই ঠাকুরগুলো আছে সেগুলোকে দর্শন করে নেব। তো এত ভালোভাবে মায়ের দর্শন পাবো কখনো ভাবিনি। মা চাইলে মায়ের কাছে এভাবে এসে মায়ের দর্শন পাওয়াটা সম্ভব। তো তারপরে এই দেখুন আশেপাশের সব মন্দিরগুলো একটুখানি দর্শন করে নিলাম। এখানে আরও অনেক মন্দির ছিল, মহাদেবের মন্দির ছিল, গণেশজি ছিল, আরও অনেক মন্দির ছিল। সব মন্দিরগুলোতে একটু দর্শন করে নিয়ে তারপরে এই যে চলে আসলাম আমরা যেখান থেকে ডালা নিয়েছিলাম সেই দোকানটাতে। এখানে এসে আমাদের একটু প্রসাদ দিয়ে দিল মায়ের, দিয়ে তারপরে আমরা উপোসটা ভেঙে নিয়ে এই যে এখন চলে এসেছি আমরা তারাপীঠ মহাশ্মশানে। তো মহাশ্মশানটা তো পাশেই, তো এখানে একটু আসবো না দর্শন করব না সেটা কি হতে পারে? দেখুন শ্মশানের ভেতরেও কিন্তু প্রচুর লোক রয়েছে, আর এখানেও কিন্তু খুব জাগ্রত মায়ের মন্দির। তো এবার চলে গেলাম, মায়ের দর্শনটা করে নিলাম, নিয়ে এখানে একটুখানি ধূপকাঠি মোমবাতিও ধরিয়ে নিলাম। আর এই দেখুন প্রচণ্ড ভিড় ছিল মন্দিরের ভেতরে, আর প্রচুর দোকানও ছিল।
তো এই যে এবার একটুখানি ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিচ্ছি, নিয়ে এখানে ধূপকাঠি মোমবাতিটা রেখে দেব। দিয়ে চারপাশটা একটু খুব সুন্দরভাবে ঘুরবো, শ্মশানের ভেতরটায়ও একটু যাব। একটু ভয় লাগছিল, আসলে কখনো এভাবে শ্মশানের ভেতরে যাইনি, তাও মায়ের নাম করে চলে গেলাম। শ্মশানকালী দর্শনটাও করে নিলাম। খুব ভালোভাবে দেখেই তো ভয় লাগছিল, কিন্তু বেশ ভালোই লেগেছে। তারপরে ওইখান থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে চলে আসলাম হোটেলে। টাটা।